রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি kathaprokash নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন একজন থ্রিলার রাইটার বসে আছেন, ওনার নাম নিলয় নন্দী। বইটা দেখছেন কি নাম অজানা আতঙ্ক। নিলয়দা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো?
<laughs> আমি ভালো। নিলয়দা, এই বইটা মানে kathaprokash বের করেছে এই বইটা, আমি একটু জানতে চাই এই বইটার প্রেক্ষাপট কি?
প্রেক্ষাপট হচ্ছে 90 দশকের রংপুর শহর। আমি তখন কিশোর বয়সের শেষ প্রান্তে, মানে স্কুলের শেষ ভাগে চলে এসেছি। সেই সময় হঠাৎ করে রংপুরে শোনা গেল যে বাঘ বেরিয়েছে, ভীষণ আতঙ্ক সবার মধ্যে। তো আমরা মোটামুটি মাস তিনেক, 3-4 মাস ধরে রংপুরের পুরো, শুধু রংপুর না, পুরো উত্তরবঙ্গ জুড়ে কিন্তু দিনাজপুর থেকে শুরু করে কুড়িগ্রাম, গাইবান্ধা সমস্ত উত্তরবঙ্গই কিন্তু বাঘের ভয়ে অস্থির ছিল। আমি পরবর্তীতে যখন আমার মনে হলো যে এবছর ছোটদের জন্য কিছু লেখা লিখি, তখন মনে হলো যে ওই প্রসঙ্গটাই না কেন, তো তার সঙ্গে কিছু কল্পনা যুক্ত করে অতি অতি কল্পনা চলে এসছে, একসময় ফ্যান্টাসি চলে এসছে, সব মিলিয়ে আমি এই বইটি লিখেছি। আমার মনে হয় কিশোর পাঠক পছন্দ করবে।
আপনি আমার সাথে সর্বশেষ আলাপে আমার মনে আছে আমরা কিশোর সাহিত্য নিয়ে, কিশোর সাহিত্যের সমস্যা নিয়ে আমরা কথা বলেছিলাম, এবং এই যে একটা জায়গা আমাদের দেশে যেটা আসলে সেই অর্থে ডেভেলপড হলো না, এটার দায় কি শুধুমাত্র লেখকদের?
সমস্যা নিয়ে আলাপ করেছিলাম। এটার দায় প্রধানত আমি লেখকদের বলবো নিজেদেরকে তৈরি যদি না করতে পারেন তাহলে সমস্যাটা আসলে অন্য কারণ না। কিন্তু আমার গত 4 বছরে লাস্ট আপনার সাথে যখন আমার কথা হয়েছিল তখন থেকে এখনকার সময় পর্যন্ত আমার মানসিকতায় কিছু পরিবর্তন আসছে। আমার কিন্তু মনে হয়েছে যে শুধুমাত্র লেখকরাই যে এর একমাত্র দায় নেবেন তা কিন্তু না, কিছু ক্ষেত্রে প্রকাশকদের দায়ও আছে। আপনি দেখবেন যে গণমাধ্যমের দায় আছে, কিছু নাই, কিশোরদের জন্য কিছু নাই।
আমাদের গণমাধ্যমের দায় আছে, কিশোরদের জন্য কিছুই তো নাই।
এখন প্রকাশক যদি বিশেষায়িত প্রকাশক কিন্তু অনেক আছে, আপনি একদম শিশুতোষ বইয়ের জন্য এক প্রকাশক আছে, শুধুমাত্র থ্রিলার বই বের করবে তার জন্য এক ধরনের প্রকাশক আছেন, যারা বেশি গবেষণাধর্মী বই বের করবেন তাদের জন্য এক ধরনের প্রকাশক আছে, কিন্তু শুধু কিশোরদের জন্য বই বের করবেন সেই প্রকাশক নাই। সুতরাং আমি যে একসময় বলেছিলাম যে এই দায়টা শুধুমাত্র লেখকদের, আসলে আমার মনে হয় তা না। পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য তো কারো না কারো দরকার পড়ে, তারা যদি না থাকে লেখকরা লিখে সেটা পৌঁছাবেন কার কাছে? তো লেখক এবং প্রকাশক উভয় পক্ষই এক্ষেত্রে দায়ী। এবং আমি কিন্তু আরেকটা ব্যাপার সেখানে এখন সেই 4 বছর আগে কি বলেছিলাম সেটা তো আর এখন দর্শকরা জানেন না, আমি দু লাইনে বলি।
হুম হুম জানবেন না, আপনি একটু বলতে পারেন। হ্যাঁ,
সেটা হচ্ছে আমি বলেছিলাম যে শিশুরা শিশুদের মতো করে ভাবে, কিশোররা কিশোরদের মতো করে ভাবে। লেখকরা যখন লেখেন তারা শুধুমাত্র ছোটদের জন্যই লেখেন, মাঝখানে বড় এবং শিশু এই দুয়ের মাঝে যে কিশোর বয়সী আছে তাদের জন্য আলাদা করে কিছু ভাবেন না বা লেখেন না।
প্রতিষ্ঠানগুলো ভাবে না, মানে এটা তো আসলে শুধু লেখকদের ভাবনারও মামলা না আসলে।
এই ভাবনাটা আসলে শুধু লেখকদের ভাবনা না। আমি যদি আরেকটু বড় করে বলি, একটা সময় তো আমি কিশোর পত্রিকাগুলো পড়তাম, যেমন উদাহরণ দিতে পারি লুৎফর রহমান রিটন ভাইয়ের ছোটদের কাগজ ছিল, তারপরে এক সময় ৮০-র দশকে আমি পড়েছিলাম কিশোর জগৎ, পরবর্তীতে সেবা প্রকাশনী থেকে বের হয়েছে কিশোর পত্রিকা, কিশোর তারকালোক আরেকটা ছিল, কিশোর ভুবনও পরবর্তীতে আসছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব কিন্তু নাই, কিচ্ছু নাই। এখন
এবং ধরেন বাংলাদেশ শিশু একাডেমিরও কিশোরদের জন্য আলাদা করে কিছু নাই।
শিশু একাডেমি তো শিশু নাম দিয়ে চালাচ্ছে, এখন তারা কি বের করছে আসলে বলা মুশকিল। আমি নিজে যখন শিশু ছিলাম, কিশোর ছিলাম, তখন তো সরকারি যে পত্রিকাগুলো বের হয়েছে, শিশু বের হয়েছে, নবারুণ ছিল, ধানশালিকের দেশে ছিল, এগুলো কিন্তু আছে। কিন্তু যেগুলো থাকার কথা ছিল বেসরকারি প্রতিষ্ঠান, সেগুলো কিন্তু নাই।
এই যে কিশোরদের নিয়ে, স্পেশালি কিশোরদের নিয়ে, স্পেশালি কিশোর সাহিত্য নিয়ে কাজ করার জায়গা কি আছে যেটা ধরেন ইকোনমিক্যালি যেটা হলো গিয়া লাভজনক হতে পারে?
কেন নয়? অবশ্যই কিশোরদের জন্য কাজ করতে যারা, আমি যদি একটু বর্ডারের ওপাশের কথা বলি, আমি সে সময় বলেছিলাম যে আমার মানসিকতা কিভাবে গড়ে উঠলো। আনন্দমেলা পড়েছিলাম, আনন্দমেলার যে পাক্ষিক আনন্দমেলা বের হতো এবং পূজাবার্ষিকী বের হতো, সেটা পড়তে পড়তেই তো আমি 10 বছর টানা স্টাডি করেই তো নিজেকে কিশোর লেখক হিসেবে এখন মোটামুটি একটা পরিচিতিতে আনতে পেরেছি। যে কোনো প্রকাশনা প্রতিষ্ঠানেরই প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু কিশোরদের জন্য কাজ করার জায়গাটা আছে, কিন্তু তারা কেন যে কাজ করে না, তারা শুধুমাত্র বলেন যে ছোটদের বই, শিশুদের বই, কিশোরদের জন্য কি বই তা তারা ভাবেন না। এটা বড় দুঃখের জায়গা।
মানে এই মানসিকতা বদলানোর জন্য করণীয় কি আসলে?
মানসিকতা বদলানোর জন্য আসলে শুধু লেখক না, প্রকাশকদেরকেও এগিয়ে আসতে হবে। তারা যদি প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই এগিয়ে আসতে হবে।
প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে, সরকারকে আগাইতে হবে।
সরকার কি করবে জানি না, সরকার তো ক্রমাগত বদলাচ্ছে, আর সরকারের কে বদলাবে? মানে এই ভাবনা চিন্তার মধ্যে এমন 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 মানে এটা বিভ্রান্তি তৈরি হয়। সরকারকে নিয়ে আসলে ভেবে লাভ নেই, আমার যেটা মনে হয়। প্রতিষ্ঠানকেই, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে।
একদম। আপনার এই বইটা অজানা আতঙ্ক, এটা নিয়ে যদি ছোট্ট করে আপনার পাঠকদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই বইটা থেকে যদি একটা কিছু তারা মনে রাখতে চায়, কি মনে রাখবে?
এই বইটা আমি যখন লিখেছি, বইটার নাম শুরুতে ছিল রংপুরের বিভীষিকা, কিন্তু বেটার রিডার যারা পড়েছেন তারা বলেছেন যে শুধু রংপুর কেন্দ্রিক হলে হয়তো সব পাঠকের কাছে পৌঁছাবে না, অন্য কিছু নাম রাখা হোক। তো সাজেস্ট যারা করেছেন তাদের কাছ থেকে শুনে আমি অজানা আতঙ্ক নামটা রেখেছি। এই বইটা সম্পর্কে আসলে মেসেজ আছে, আমি একেবারে মেসেজবিহীন বই সহজে লিখি না, বা মেসেজ আমি আন্ডারলাইনিং কিছু থাকে সেইভাবে উল্লেখ করা আছে। আমি বলতে চাচ্ছি না যে এটা থেকে তারা কি শিখবে, এটা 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 পড়ে নিয়ে তারা জানতে পারবে যে আমি কি বলতে চাইছি।
<laughs> ঠিক আছে, আমি ওকে। নিলয়দা, আপনার মানে গদ্য খুবই দারুণ, আপনি অন্যান্য লেখালেখিও করেছেন আমি জানি, কিন্তু কিশোরদের পার্টিকুলারলি টার্গেট করে আপনি লিখবেন, এটা আপনি কবে ঠিক করলেন?
আমার যেটা মনে হয় কি, এক সময় উৎপল দত্ত একটা কথা বলেছিলেন যে মঞ্চে আমি যা দেখতে চাইছি সেটা আমি দেখতে পারছি না, যার ফলে আমাকে কলম হাতে নিয়ে নাট্যকার হতে হলো। হ্যাঁ, তো আমারও সেরকম মনে হয়েছে, আমি যা কিছু চাইছি সেটা যেন পাচ্ছি না, কিশোরদের জন্য তা কিছু পাচ্ছি না। তো এটা কে এগিয়ে আসবে? এখন আমি আমার উপলব্ধি থেকে আমাকেই কিশোরদের জন্য এগিয়ে আসতে হলো। আমি মোটামুটি বোধহয় স্কুল পর্যায় থেকেই কিশোরদের নিয়ে ভাবতে শুরু করেছি। ছোটদের জন্য বেশি পড়েছি, কিশোরদের জন্য বেশি পড়েছি, তাই আমার লেখার মধ্যে কিশোরদের কথাই বেশি চলে আসছে।
নিলয়দা, আপনার এই লড়াই চলতে থাকুক, আমি নিশ্চিত আপনাকে দেখে আরো অনেকে অনুপ্রাণিত হয়ে এই জায়গাটাকে ঋদ্ধ করবে এবং আমাদের যে সরকারি প্রতিষ্ঠান বলি, বেসরকারি উদ্যোগগুলো বলি, প্রকাশকরা বলি, তারা এগিয়ে আসবে।
আমি আশা করি তাই।
এবং কিশোররা যে একটা বড়, যেই কিশোররা, যেই জেনজিরা একটা বড় ঘটনা আসলে ঘটালো, তাদের মনন, তাদের মানস গঠনে এই লেখাপত্রগুলো কাজে লাগবে বলে আমরা মনে করি।
ঘটিয়ে ফেলেছে।
আমরা একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করে আপনাকে আমরা র্যাপিড ফায়ারে যাব। তার আগে হাইপোথেটিক্যাল প্রশ্নটা হলো, ধরেন পৃথিবীর যে কোনো সময় টাইম মেশিনে করে আপনি যেতে পারবেন, আপনি একজন লেখকের সাথে আড্ডা দিতে পারবেন এবং তার সাথে আপনি যে কোনো একটা বিষয় নিয়ে আড্ডা দিতে পারবেন।
বাহ!
আপনি কার সাথে কোন সময়ে গিয়ে কি বিষয়ে আড্ডা দেবেন?
লেখক হিসেবে আমার সবচেয়ে বড় সমস্যাটা আমি বলি, সেটা হচ্ছে আমি খুবই অলস। হ্যাঁ, বছরে একটা বই বের হয়, 2 বছরে একটা বই বের হয়। আমি নিজেকে বুঝিয়ে তুলতে পারি না যে কেন আমার বছরে 4টা 5টা বই আসবে না। তো আমি একজন লেখকের নাম বলি, আইজাক আসিমভ। তার বই জীবদ্দশায় বের হয়েছে 500টা। রাশিয়ান লেখক, উনি 92-তে মেবি মারা গেছেন। তো আমি দেখা করলে তার সাথেই দেখা করব, গিয়ে বলবো আপনার 500 বইয়ের ফর্মুলাটা আমাকে দেন।
এত কিভাবে লিখলেন?
এত কিভাবে লিখলেন? আমি বছরে একটা দুটা লিখে কুল পাচ্ছি না, আপনি 500 বই লিখে ফেলেছেন। সুতরাং আমার তো তার সাথেই প্রথমে দেখা করতে হবে।
আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। আপনি যেটা বলেছেন আলসেমি, সেই শব্দটাই প্রথম শব্দ। নিলয় নন্দীর সঙ্গে র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ আলসেমি।
দর্শকদের বলবো, যদি আলসেমির একটা মূর্ত উদাহরণ হিসেবে দেখতে চান তো আমার কথা ভাবতে পারেন।
কত রবি জলে রে কে বা আখি মেলে রে, এরকম না?
সেই সৃষ্টি থাকলে প্রলয় থাকবে, প্রলয় নিয়ে না ভাবলেই চলবে।
প্রলয়, ঘুম,
আমার খুব পছন্দ, বিশেষ করে এখন অবসর সময় আছি, চাকরি বাকরি ছেড়ে দিয়েছি, দিনরাত ঘুমাচ্ছি।
ফেসবুক,
এটা বোধহয় একটু বেশি সময় নিয়ে ফেলছে, না হলে আমার আরও 5-7টা বই বেশি আসতো মার্কেটে।
নেটফ্লিক্স,
নেটফ্লিক্স সেভাবে দেখা হয় না, তাতে ভালোই হয়েছে, সময়টা বাঁচে।
প্রিয় খাবার?
চিংড়ি মাছের মালাইকারি, আমি রংপুরে গেলেই মা রান্না করবে।
পিৎজা।
পিৎজা খুব একটা খাওয়া হয় না, ভালো লাগে না।
ব্যায়াম।
ব্যায়াম করা দরকার আছে, এই
আলসেমির জন্য করতে পারি না।
আলসেমির জন্য করা হয় না।
বই কেনা,
বই কেনা থামাতে পারছি না। আমি প্রতি বছরই নিজেকে বলি যে বই কেনা, এবছর আর বই কিনবো না, কিন্তু বছর শেষে বিশাল বই জমে যায়। আমার গত 5 বছর বইমেলায় যা কিনেছি পড়া হয় না।
সেগুলো পড়া হয়? হ্যাঁ, মানে পড়া নয়, কেনা শুধু হয়, কেনা হয়।
বই কেনা হয়, কেনা হয়,
জিমে যাওয়া, যেহেতু আপনি আলসে।
ওই আলসেমির তো হয় না, সম্ভব না।
ডেডলাইন, প্রতিশ্রুতি,
ডেডলাইন খুব জরুরি। প্রতিশ্রুতি দিলে রক্ষা করার চেষ্টা করি।
পরিকল্পনা,
পরিকল্পনা খুবই জরুরি। জীবনে পরিকল্পনা থাকলে সেটা বাস্তবায়ন হোক বা না হোক, সেটা যে বাস্তবায়ন হয়নি সেটাও জানাটা জরুরি, মাথায় থাকলো।
ঠান্ডা হয়ে যাওয়া চা, কফি,
ভালো লাগে না। কফি খাওয়া হয়, চা বেশি, কফি কম।
বিছানা,
এখন অবসর সময় আছে, বিছানাই তো প্রিয়।
গান,
গান খুব প্রিয়।
ডায়েরি,
ডায়েরি লেখা হয় না, কোনো এক সময় লিখতাম, ওটাও আলসেমি।
আলসেমি, আলসেমি, এলোমেলো বইপত্র,
হ্যাঁ, আমার ঘর ভর্তি এলোমেলো বইপত্র থাকবেই সব সময়।
এলোমেলো বইপত্র, জানালা,
জানালা খুব প্রিয়। জানালা আমার নিজে ফেসবুকে একটা সিরিজ করছি, 6-7টা ছবি বোধহয় তোলা হয়েছে জানালার, বিভিন্ন জানালা।
মোমবাতি,
মোমবাতি তো নাই এখন, আমি এটা নিয়ে ফেসবুকে একটা লিখেছি, মোমবাতি আপনি খুঁজে পাবেন না, মার্কেটে যান মোমবাতি নাই, শুধু জন্মদিনের মোমবাতিগুলো আছে।
নিলয় নন্দী।
একজন অলস লেখক যে অনেক লিখতে চায়, কিন্তু আলসেমির জন্য লেখা হয়ে ওঠে না, কিন্তু ভবিষ্যতে অনেক লিখবে, সেই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে নিলয় দা আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, খুব ভালো লাগলো কথা বলে।
এবং
আপনার এই সাক্ষাৎকারের মধ্যে সবচাইতে জটিল যে কাজটা সেটা হচ্ছে এই র্যাপিড ফায়ার রাউন্ড, সেটাই আমি সবচেয়ে বেশি উপভোগ করলাম। এবং কেন করলাম বলি, কাল রাত 2:30-3টা পর্যন্ত আপনার পুরনো যত 20-25টা সাক্ষাৎকার আছে সবগুলো আমি দেখে সবগুলো নোট করে রেখেছি আমার মোবাইলে। হ্যাঁ, ফলে তার মধ্যে থেকে কিছু কিছু কমন পড়ে গেছে, এবং সেই ইয়েতেই আমি বসছি এখন যে হ্যাঁ আমাকে ধরতে পারবে না।
কোন পড়েছে, অনেক ধন্যবাদ নিলয় দা, thank you আপনি যে মনোযোগ দিয়ে দেখেছেন।
Thank you.
প্রিয় দর্শক, কথা বলছিলাম kathaprokash নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে লেখক নিলয় নন্দীর সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।